এই মিডিয়ার ভাইয়েরা, ইদানিং দেখতেছি জয় শ্রীরাম বলে বলে আমাদের মাজার ভাঙতেছে। আপনারা মনে হয় মোবাইলে দেখেছেন, জয় শ্রীরাম বলে বলে গ্রামের যেগুলো ছোট ছোট মাজার আছে এগুলো ভেঙে ফেলতেছে। জয় শ্রী উগ্রবাদী কিছু একটা দল আছে, হিন্দুত্ববাদী, জয় শ্রীরাম বলে বলে বর্তমানে দেখতেছি আমাদের মাজারগুলো ভেঙে ফেলতেছে। জোরে নাউজুবিল্লাহ বলে। খবরদার, মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছি, লাইভ চলতেছে, সারা বিশ্বের মানুষ দেখতেছে। কারো ধর্মের উপর কেউ আঘাত করবেন না। পৃথিবীর জমিনে ইসলাম ধর্মের মতো শান্তির ধর্ম আর পৃথিবীর আর একটা নাই, যার সার্টিফাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আমার দয়াল নবীর প্রশংসা আল্লাহ নিজে করেছেন। কি করেছেন? এমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করেছেন, পৃথিবীর জমিনে যদি কোনো আদর্শ শিখতে চাও আমার দয়াল নবীর থেকে শিখো। জোরে বলেন না। তোমরা যদি পৃথিবীর জমিনে কোনো আদর্শ, নীতি, রীতি, দেশ পরিচালনা শিখতে মনে হয়, আমার রসুল পাক থেকে শিখো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমার রসুলের মতো আদর্শ পৃথিবীতে আর একটা নাই। আপনারা যে মুসলমানের ঘরগুলো পুড়িয়ে দিচ্ছেন, আমরা মিডিয়ার মাধ্যমে দেখতেছি, বাড়িঘর জ্বালাই দিচ্ছে, প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। এগুলো আমরা আপনাদেরকে হুঁশিয়ারি জানাচ্ছি, এরকম করিয়েন না। সেখানে আপনারা সংখ্যালঘু পেয়েছেন, সেজন্য মাজার ভাঙতেছেন। কিন্তু আমার দয়াল নবী ভবিষ্যৎবাণী দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সারা পৃথিবীর জমিনে একদিন এই মুসলমানরাই গোটা বিশ্ব শাসন করবে, কালেমার পতাকা কিয়ামত পর্যন্ত উঠতে থাকবে। যে কোনো ধর্ম হোক, এটা মুসলমানের হোক, অন্য ধর্ম হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, কারো ধর্মের উপর কেউ আঘাত করার কোনো সুযোগ নাই। আল্লাহ সেটা আমল করার তৌফিক দান করো। কেন করবেন? এক কেজি গরুর মাংস নিলে আপনারা জয় শ্রীরাম বলে বলে তাদেরকে মারতেছেন, কি প্রয়োজন? কি প্রয়োজন বলেন? এটা তো শান্তির নয়, এটা অশান্তির। আপনারা কাজ করলেন দুই চারজন, মানে দুই চারশো মানুষ মুসলমানের উপর অত্যাচার করতেছেন, কিন্তু সারা পৃথিবী দেখতেছে সংখ্যালঘু আপনাদের জাত তো অন্য দেশে আছে, ঠিক না? তা আপনাদের কারণে যদি অন্য দেশ অন্য দেশের সংখ্যালঘুকে, তোমাদের মানুষকে যদি আক্রমণ করে, তখন তোমরা কি করবা? এভাবে দাঙ্গা লাগাই দিলা। তো সেই জন্য প্রশাসনের প্রতি দৃষ্টি, সরকারের প্রতি দৃষ্টি, এগুলোর যেন জোর প্রতিবাদ জানাই, আমাদের আল্লাহর ওলিদের মাজার যেন রক্ষা হয়, আল্লাহ সেই তৌফিক দান করো। একটু জোরে বলেন। কারণ এগুলো এখন বাতেলারা কি বলবে, খুশি হয়ে গেছি মাজার ভাঙক, ঠিক না? এগুলো তো ভাঙার পার্টি। তা আরো যুক্তি দেখাইবে, মাজার যে জয় শ্রীরাম বলে ভেঙে ফেলতেছে, তা আল্লাহর অলি বলে জিন্দা সুন্নিরা বলে, তো তাদেরকে উঠি মারে না কেন? এইসব এটা হলো যুক্তি তাদের। অলি আল্লাহ বলে জিন্দা তো উঠি মারে না কেন? দান বাক্স থেকে টাকা নিয়ে যায়, আল্লাহর অলি ধরে না কেন? প্রশ্ন করা যায়, এটা যুক্তি। তাদেরকে আমি বলি, আল মসজিদু বাইতুল্লাহ, এ ঘরটা কার? জোরে না, এ ঘরটা কার? নামাজে আসলাম, সিজদা দিলাম, নামাজ পড়তেছি, তেরোশো টিকে জোতা লেগেল কই দে, ঘর কার? তো খোদা কাটে গিয়ে মসজিদের দান বাক্স নিয়ে যাচ্ছেন, ঘর কার? বলেন না, ঘরটা কার? এ বিয়া গেল কি বুঝাইবে কও? আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দান করো। শুধু যুক্তি খুঁজবে, শতানে দেয় যুক্তি, মোমেনে দেয় ভক্তি। সুবহানাল্লাহ। শতানে দেয়, মোমেনে দেয় ভক্তি। আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দাও।